এই খাতাটা কার রোল সিক্সটি নাইন স্যার আমার তোমার খাতার মধ্যে সব কী লিখছো তুমি স্যার কিছুই পারতেছিলাম না তো পরে ভাবলাম খাতা তো আর খালি রাখা যাবে না এই কারণে মাথায় যা আসছে তাই লিখে দিছি তাই এসব মাথায় আসছে তোমার এই নাও তুমি কি লিখছো পুরো ক্লাসকে তুমি পড়ে শোনা প্রশ্ন মাদকা শক্তি ও তার প্রতিকার উত্তর মাদকাসক্তির দিন দিন আমাদের যুব সমাজের জন্য ডেকে আনছে এক বিরাট বিপদ পথ বাংলা ব্যাকরণের একটি পড়া পথ দুই প্রকার এক দেখে চলা পথ নিয়ে একটি গান আছে এই পদ যদি না শেষ হয় সবকিছুরই শেষ আছে কিন্তু আমার কষ্টের কোনো শেষ নেই কষ্ট নিয়েও একটা গান আছে আমি কষ্ট পেতে ভালোবাসি ভালোবাসা বিভিন্ন রকম হয় যেমন তিন বেড প্লাস লাইনের গ্যাস অথবা দুই বেড প্লাস সিলিন্ডার গ্যাস গ্যাস ভালো খারাপ দুইটাই আছে তবে প্যাটে গ্যাস জমলে অস্বস্তি লাগে কিন্তু আমার প্রিয়তমার সাথে কথা বললে অনেক সুস্থি লাগে প্রিয়তম একটা বাংলা সিনেমার নাম সিনেমার নায়ক সাকিব খান সাকিব খান বাংলা সিনেমার একজন স্টার স্টার নামে একটা সিগারেট আছে তার নাম লাকি স্টার সিগারেট একটি দ্রব্য। এছাড়াও লাকি স্টারের লাকি হচ্ছে আমার বন্ধুর মায়ের নাম আমার বন্ধুর মাকে আমার বন্ধুর বাবা খুব ভালোবাসে আবার কেও বাবা বলা হয় ইয়াবা এক ধরনের মারাত্মক ক্ষতিকারক দ্রব্য। অতএব এসব মাদকদ্রব্য থেকে আমাদের দূরে থাকা উচিত এবং আমাদের নেশাকর বন্ধুদেরও সচেতন করা উচিত